আসসালামু আলাইকুম বন্ধুরা, কেমন আছেন আপনারা সবাই? আশা করবো আল্লাহর রহমতে সবাই ভালো আছেন। আজ একটা ইলিশের পাতুরি রেসিপি নিয়ে হাজির হলাম। তো আজকের ইলিশের এই পাতুরি রেসিপিটা এতটা মজা হয়েছিল বলার থেকেও বাইরে। তো আপনারা অবশ্যই পাতুরি খেয়েছেন। আজকের এই ইলিশের পাতুরি একবার হইলে বাসায় তৈরি করে খাবেন, এতটা মজা হয়েছিল না বলার থেকেও বাইরে। এই রাত্রেবেলা হঠাৎ করে আমার পাতুরি খেতে ইচ্ছা করলো, তাই আজকের এই পাতুরি রেসিপিটা করে খেলাম। অনেক মজা হয়েছিল আর এতটা টেস্টি হয়েছিল বলার থেকেও বাইরে। সব মিলে আজকের রেসিপিটা একদম দুর্দান্ত স্বাদের হয়েছিল, একদম অস্থির আর মজা হয়েছিল। আর আমি যতক্ষণ খেয়ে খাচ্ছিলাম তখন আমি বড় বড় দুইটা পিস শেষ করে ফেলছিলাম, এতটাই মজা হয়েছিল বলার থেকেও বাইরে। আর ইলিশের পাতুরি, আজকের এই মজাদার পাতুরিটা কিভাবে তৈরি করলাম তার একটা প্রস্তুত প্রণালী নিয়ে আজকে আপনাদের সামনে হাজির হলাম। তা আমরা এখানে লাউ শাকের যেই শ্বাসের অংশটা আছে, শ্বাসের অংশটা আমরা এইভাবে পরিষ্কার করে ফেলবো। এখানে আমরা প্রায় বড় বড় সাইজের লাউ পাতাগুলো নিচ্ছি, ছোটো সাইজের লাউ পাতা নিলে হবে না, বড় সাইজের লাউ পাতা নিতে হবে। তাই আমরা ঠিক করেছি বড় বড় সাইজের লাউ পাতাগুলোই নিব। তো আমরা এখানে বড় বড় সাইজের লাউ পাতাগুলো নিচ্ছি, নিয়ে মাঝখান দিয়ে চিড়ে ফেলে দিচ্ছি। আর আজকে লাউ এই ইলিশ মাছ দিয়ে লাউয়ের ভাপার রেসিপিটা এত মজা হয়েছে বলার থেকেও বাইরে। মানে আমি যখন এই ভাপাটা খাই তখন আমি একসাথে দুইটা মাছ শেষ করে ফেলি, আমার কাছে এতটাই ভালো লাগে। তো এখানে বড় বড় সাইজের পাতাগুলো নিয়ে নিচ্ছি। তো দেখুন বন্ধুরা কি বড় বড় সাইজের পাতাগুলো আমরা নিচ্ছি, এখানে কত সাইজ আছে। তো এই সাইজের পাতাগুলোই নিব, যেটা হচ্ছে আজকের রেসিপির জন্য দরকার। তো আমরা ভালো করে ধুয়ে রেখেছি এবং পরিষ্কার করে যে আঁশগুলো ছিল আঁশগুলোকে রেখে দিয়েছি। এবার আমরা হালকা গরম পানি নিয়েছি এবং গরম পানিতে হালকা একটু ভাপ দিয়ে নিব লাউ শাকের পাতাগুলো, যাতে ভালোভাবে মুড়িয়ে আমরা ভাপাটা করতে পারি। তো আমরা এখানে একটু লবণ দিয়ে দিলাম এই পানিটার ভিতরে। লবণ দিয়ে একটু ভালো করে নেড়ে চেড়ে নিব, একটু গরম হওয়ার জন্য অপেক্ষা করবো। এবার লাউয়ের পাতাগুলো এক এক করে ভিতরে দিয়ে দিব এবং হালকা করে এপিট ওপিট উল্টে পাল্টে একটু পাল্টে নিতে হবে।
ভালো করে এপিট ওপিট উল্টে
তো আমরা এপিট ওপিট ভালো করে উল্টে পাল্টে নিলাম। আজকের এই রেসিপিটা এতটা ভালো লাগে আমার কাছে বলার থেকেও বাইরে। আপনারা অনেক পাতুরি খেয়েছেন, একবার ইলিশ মাছ দিয়ে এভাবে লাউ শাকের পাতুরি করে খাবেন, এতটা মজা লাগে। বিশেষ করে শীতকালে কিন্তু এই টাইপের ভর্তার রেসিপি কিন্তু অনেক ভালো লাগে। আর যখন লাস্টের দিকে লাউ পাতাটা মাখিয়ে খাওয়া হয় না, একটু মাছ নিয়ে আর একটু ভাত নিয়ে একটু লবণ নিয়ে, তখন যে কি পরিমাণ মজা লাগে বলার থেকে বাইরে। তো প্রত্যেকটা পাতা আমরা এইভাবে সেদ্ধ করে নিচ্ছি, সেটাই দেখালাম এখন আপনাদের সামনে।
তো আমরা এখন ভালো করে সেদ্ধ করে নিব। তো আমরা এখন সেদ্ধ করে এখন ভালো করে একটু ছেঁকে নিব। তো আমরা সেটার জন্য সেদ্ধ হয়েছে, হালকা ভাপিয়ে নিয়েছি। এবার মাছগুলা মিশিয়ে নিব। এখানে আমরা প্রায় অনেকগুলো মাছ নিয়েছি, ইলিশ মাছ ছোট বড় সাইজের মাছগুলোকে নিয়েছি। এবার হচ্ছে বাকি উপকরণগুলো মিশিয়ে নিব। ধরো এখন আমরা উপর দিয়ে লবণ ছিটিয়ে দিব। ভালো করে মাছের গায়ে লবণটাকে মাখিয়ে দিতে হবে। তো আমরা এখন উপর দিয়ে হলুদ ছিটিয়ে দিব। ভালো করে হলুদ আর লবণ একসাথে ভালো করে এখন আমরা মাখাই নিব। তো আজকের এই ভাপার রেসিপিটা বন্ধুরা কেমন লাগে অবশ্যই কমেন্টে বলতে ভুলবেন না। আশা করি বাসায় একবার হলেও এই ইলিশের ভাপার রেসিপিটা বাসায় তৈরি করে খাবেন। আর সবার কাছে রিকোয়েস্ট করব একবার রেসিপিটা করে খান, এতটা মজা হয় বলার থেকেও বাইরে। তো ভালো করে লবণগুলো আমরা ইলিশের গায়ে ভালো করে মাখায় নিব। এখানে ছোট বড় সাইজের ইলিশ মাছ আছে, তো প্রত্যেকের গায়ে কিন্তু আমরা ভালোভাবে এভাবে উল্টে পাল্টে নিয়ে নিব। তো এই ইলিশের ভাপার রেসিপিটা একবার হইলে বাসায় করে খেন, এতটা মজা লাগে বলার থেকেও বাইরে। আর আমি অনেক খেতে পছন্দ করি এই ইলিশের ভাপা। যখন বাসায় হয় আমাদের বাসার সবাই আর অন্য কিছু দিয়ে খেতে চায় না, শুধু এই ইলিশের ভাজা ভাপাটা দিয়ে খেতে চায়। তো আমরা ভালো করে উল্টায় পাল্টায় নিব। এখন হচ্ছে ভালো করে মাখায় নিব। দেখুন বন্ধুরা কি সুন্দর একটা কালার চলে আসছে। শুধু সুন্দর একটা কালার না, খেতেও খুবই ভালো হবে অবশ্যই। তো আমরা প্রত্যেকটাকে এইভাবে ভালো করে উল্টা পাল্টা নিতে হবে, উল্টা পাল্টা নিব। তো আমরা এখন সরিষা পাউডার দিয়ে দিব, যেটা আমরা মিক্স করে রেখেছিলাম, যাতে একটা ঝাঁঝালো ব্যাপার আসে। সরিষার তেল তো থাকবেই, আর যদি থাকে এভাবে সরিষা গুঁড়া বা সরিষার পাউডার, তো সরিষার পাউডারটা একটু পানি দিয়ে মিক্স করে এখন ভালো করে মাছের গায়ে এপিট ওপিট উল্টায় পাল্টায় একেবারে ভালোভাবে মাখায় নিতে হবে। আর বাঙালিরা হইলে ভাই, বাঙালি যারা হচ্ছে পিওর বাঙালি, আমরা বাঙালিরা এই ধরনের খাবার খাইতে অনেক বেশি পছন্দ করি। আমি জানি অনেক ভাই বোন আছে যারা হচ্ছে এই টাইপের রেসিপি খেতে এবং এই টাইপের ইলিশ সর্ষে ইলিশ খেয়েছেন। অবশ্যই ইলিশ মাছ এইভাবে মনে করেন হচ্ছে এই যে সরিষার যে গুঁড়াটা আছে বা পাউডারটা আছে, এটা দেওয়ার পরে যে এত মজা হয় বলা থেকেও বাইরে।
বন্ধুরা, এখানে একটা মশলার পেস্ট রেখেছি, এখানে আছে পেঁয়াজ আর জিরা।
যেহেতু অনেকে ইলিশ মাছে রসুন দেয়, বাট আমার কাছে মনে হয় ইলিশ মাছে রসুন দিলে ইলিশ মাছের যেই ঘ্রাণটা থাকে না, সেই ঘ্রাণটা থাকে না। ইলিশ মাছে কিন্তু একটা আলাদা নিজস্ব ফ্লেভার থাকে। অবশ্যই আমার প্রত্যেকটা ভাই বোনই জানে যারা হচ্ছে ইলিশ মাছ পছন্দ করে, এবং বাঙালি যারা তারা সবাই জানে। তো সেক্ষেত্রে আমরা রসুন বাটাটা অ্যাভয়েড করলাম। যা যা দিলাম এখন সেটা দিয়ে এখন ভালো করে মিশ্রণটি মাখিয়ে নিতে হবে, ভালোভাবে মাখিয়ে নিতে হবে। এখন এবার আমরা একটু ঝা ঝাঁঝালো ভাবের জন্য, ঝাল আনার জন্য ঝাল শুকনো মরিচ বাটাটা দিয়ে ভালো করে উপর দিয়ে দিয়ে দিব। আর এখন ভালোভাবে মাখায় নিব।
এখন আমরা উপর দিয়ে ছড়িয়ে দিব হচ্ছে কাঁচা জিরার গুঁড়া। অবশ্যই আপনারা এটা দেখতে ভাবতেছেন এটা হয়তো হয়তো ভাজা জিরার গুঁড়া না, এটা হচ্ছে কাঁচা জিরার গুঁড়া। কারণ আমি আগেই বলেছি ইলিশ মাছের কিন্তু একটা নিজস্ব ফ্লেভার থাকে। তো আমরা এমন কোনো মিশ্রণ দিব না বা এমন কোনো মশলা দিব না যাতে ফ্লেভারটা চলে যায়। তো আমরা এখন ভালোভাবে এপিট ওপিট উল্টা পাল্টায় মাখায় নিলাম। বিশ্বাস করুন, বাসায় যখন আমাদের এই রেসিপিটা করা হয়, এমন একটা ব্যক্তি থাকে না বা এমন একটা মানুষ থাকে না যে এই রেসিপি ছাড়া অন্য কোনো কিছুতে ভাত খায়। কারণ আমরা হচ্ছি মাছে ভাতে বাঙালি, যেটাকে আমরা সবসময় স্বীকার করি। আর ইলিশ মাছ বাঙালির অনেক বেশি পছন্দের, আপনারা সবাই খুব ভালো করে জানেন। এবার পরিমাণ মতো সরষের তেল দিয়ে ভালোভাবে মাখায় নিব। এবার আমরা পরিমাণ মতো সরিষার তেলটা দিয়ে দিব। সরিষার তেলটা দিয়ে কিন্তু ভালোভাবে মাখায় নিব। ভালোভাবে সরিষার তেলটা দিয়ে একে তো সরিষা বাটা দিলাম, বা সরিষার একটা পাউডার ছিল সেটাকে মিক্স করে দিয়েছি, আবার সরিষার তেল দিলে একটা সুন্দর একটা ঝাঁঝালো ঘ্রাণ আমার নাকে চলে আসতেছিল, আর এত ভালো লাগতেছিল বলার থেকেও বাইরে। তো আমরা এখন ইলিশ মাছটাকে এক একটা করে এভাবে লাউয়ের পাতার উপর রেখে একটু মশলা দিয়ে উপর দিয়ে ইলিশ মাছটাকে ঢেকে দিব, আর এক একটা করে টমেটোর পিস দিয়ে দিব মাঝখান দিয়ে ফেটে। এত ভালো লাগে এই ইলিশ মাছের ভাপার রেসিপিটা গরম ভাতের সাথে, শীতকাল কিন্তু একদম জমে যায়। তো পাতলা একটা টমেটো নিয়ে এই পিঠটা মুড়িয়ে দিলাম। এবার মাঝখানে ওই কোণা থেকে এই পিঠটা মুড়িয়ে দিব, মাঝখান থেকে একটা মোড়া দিব, এখান থেকে আরেকটা মোড়া দিব। এখানে আমরা দুইটা লাউ পাতা নিয়েছি, এখানটা ভালোভাবে মুড়ে নিচ্ছি যাতে খুলে না আসে। তো আমরা কিন্তু বেঁধে নিলাম না, জাস্ট এভাবে মুড়ে নিলাম। তো কি সুন্দর করে মুড়ে নিয়েছি দেখুন, প্রত্যেকটা কিন্তু এভাবে ভালো করে মুড়ে নিতে হবে। তো আমরা এখন আরও দুইটা লাউ পাতা নিচ্ছি। লাউ পাতা নিয়ে কিন্তু এখন আরও কিন্তু দিয়ে উপরটা ভালোভাবে মোড়ায় নিতে হবে। তো বন্ধুরা, আরেকটা লাউ পাতা নিয়ে তার উপরে কিন্তু এভাবে একটা একবার এই পাশ দিয়ে মুড়িয়ে নিলাম, এবার এই কোনা দিয়ে মুড়িয়ে নিব, আবার এই কোনা দিয়ে একটা মুড়িয়ে নিব। খুব সহজে কিন্তু দেখিয়ে দিচ্ছি, খুব সহজে কিন্তু বাসা তৈরি করে খেতে পারবেন। তো এভাবে মুড়িয়ে নিয়ে প্রত্যেকটা কিন্তু ইলিশ মাছগুলোকে এভাবে আমরা কড়াইতে বসাই দিব। আর একটু খেয়াল করে রাখতে হবে কোথা থেকে খুলে আসছে কিনা। এভাবে যদি আপনারা করেন তাহলে আসলে বাঁধার কোনো প্রয়োজন হয় না, একদম দক্ষ রাঁধুনিদের মতো হয়ে যাবে। খুবই ইজি স্টেপ, খুব সহজে কিন্তু আপনারা করতে পারবেন। যারা রান্না করতে পারেন না তারা চাইলেও কিন্তু ট্রাই করে দেখতে পারেন একবার। তো এখন উপর দিয়ে একটু সরিষার তেল দিয়ে একটু উপর দিয়ে দিয়ে দিব সরিষার তেল এবং ঢাকন দিয়ে কিন্তু ঢেকে দিব। বিশ্বাস করুন, এক যখন রান্নাটা হয় না, যখন হচ্ছে ভাতের প্লেটে নিয়ে খাওয়া শুরু করি, একটা ঝাঁঝালো ঘ্রাণ আমার নাকে চলে আসে। ইলিশ মাছ ভাপা এই লাউ শাক দিয়ে এতটা মজা লাগে বলার থেকেও বাইরে। যারা প্রকৃত বাঙালি আমরা প্রত্যেকেই কিন্তু এই ধরনের রেসিপি খেতে অনেক বেশি পছন্দ করি। আর এখন কাঁচামরিচ কুচি দিয়ে দিব। খুব সুন্দর একটা ফ্লেভার আমার নাকে আসতেছিল, আর এত ঝাঁঝালো একটা ঘ্রাণ আসতেছিল বলার থেকেও বাইরে।
আরও কিছুক্ষণ হওয়ার জন্য অপেক্ষা করলাম। এবার আরও কিছুক্ষণ হওয়ার জন্য আমরা একটু বসে থাকবো এবং এপিট ওপিট একটু উল্টায় পাল্টায় দিতে হবে, আলতো করে উল্টায় দিতে হবে, নাহলে কিন্তু খুলে আসবে। একদম আলতো আলতো করে উল্টায় দিব যাতে খুলে না আসে। তো হচ্ছে একদম এপিট ওপিট করে ভালো করে একটু উল্টায় পাল্টে দিলাম। হালকা একটু সরিষার তেল দিয়ে যেহেতু ভেজে নিচ্ছি, একটা সরিষা তেলের ফ্লেভার আসতেছিল। আর গরম ভাতের সাথে হঠাৎ করে এই ধরনের একটা রেসিপি করে কিন্তু আপনারা চাইলে সবাইকে একদম তাক লাগিয়ে দিতে পারেন। তো আমরা ভালো করে এপিট ওপিট উল্টায় পাল্টায় দিব এবং ভালো করে ভেজে নিব। বন্ধুরা, মাত্র কিছুক্ষণের অপেক্ষা, রান্না কিন্তু অলমোস্ট কমপ্লিট হয়ে গিয়েছে। এবার পরিবেশন করে দেখানোর পালা। তো যে পাশটা একটু ভাজা ভাজা হয়েছে সে পাশটা একটু উল্টে পাল্টে আলতো করে উল্টে পাল্টায় দিলাম। তো উল্টে পাল্টায় দিয়ে কিন্তু প্রায় রান্না কমপ্লিট হয়ে গিয়েছে মাশাআল্লাহ। একটু ঢাকায় ঢাকনা দিয়ে ঢেকে দিব। তো অলমোস্ট কিন্তু ভাজা হয়ে গিয়েছে। দেখুন, আহ কি সুন্দর একটা ফ্লেভার আসতেছে। এখন আমরা হচ্ছে আলতো করে খুলে নিব। খুলে কিন্তু হচ্ছে টমেটো, দেখুন উপর দিয়ে টমেটোটা ভেসে আছে, কি সুন্দর একটা কালার আসছে মাছের। টমেটোটা পাশে রেখে একদম মাঝখান বরাবর এখানে একটা বাইট নিলাম আমি, এবার আলতো করে নিলাম। আর একটু ভাত নিব, আর একটু মাছ নিলাম, একটু বেশি কম হয়ে গেছে, একটু বড় করে নিচ্ছি। আর এখান থেকে একটু লাল শাক ছিঁড়ে আর এখান থেকে একটু ভাতের সাথে মাখাইয়ে একটু লবণ নিয়ে নিয়েছিলাম আগে থেকেই, একটু মাখাইয়ে কিন্তু এখন আমি গালে দিব। আর বিশ্বাস করুন এতটা মজা হয়েছিল বলার থেকেও বাইরে। জাস্ট আমি টেস্টটা আপনাদের বলে বোঝাতে পারবো না। আপনারা একবার হইলেও বাসায় তৈরি করে খাবেন এই রেসিপিটা। আর রেসিপিটার অসাধারণ। দেখুন আরেক টুকরো নিলাম মাছ নিয়ে, আরেক টুকরো লাল শাক দিয়ে এবার ভালোভাবে মাখায় নিব। লবণ দিয়ে একটু ভালোভাবে মাখায় খাই, এক লোকমা নিলেই আহ যে শান্তি। আর এত স্বাদ ইলিশ মাছের ঘ্রাণটা, আর হচ্ছে লাউ শাক ভাপানোর যে ভাপার যে ঘ্রাণটা, সব ঘ্রাণ মিলে একদম পারফেক্ট একটা রেসিপি। সরিষার তেল, সরিষা বাটা, ঝাল সব কিছুই কিন্তু একদম পারফেক্ট ছিল। কাঁচামরিচেরও ঝাল ছিল। এতগুলা ফ্লেভার যখন একসাথে মিক্স হয় তখন রান্না কিন্তু দুর্দান্ত হয়। আর আপনারা কিন্তু সবাই জানেন ইলিশ মাছের কিন্তু একটা নিজস্ব ফ্লেভার থাকে, আর সেই ফ্লেভারের জন্য কিন্তু মাছের স্বাদটা আরও দশ গুণ বেড়ে যায়। সব মিলে আজকের এই মজাদার রেসিপিটা কেমন লাগলো অবশ্যই কমেন্টে জানাবেন। তো আমার এক পিঠ খাওয়া শেষ হয়ে গেছে, এবার এই পিসটা ফিনিশ করে ফেলবো। আজকের ভিডিওটা কেমন লাগলো অবশ্যই কমেন্টে জানিয়ে দেবেন।